প্রশংসা দিই, ধন্যবাদ দিই, গৌরব দিই। হালেলুয়া। তো আজ একটি সুন্দর ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। আর আজকের আমার প্রচারের টাইটেল, আপনি কিভাবে প্রার্থনা করেন, আপনি কিভাবে প্রার্থনা করেন, আপনি কিভাবে প্রার্থনা করেন। আজকের এই বাক্যের মধ্য দিয়ে আজকে আমরা অনেক কিছু জিনিস জানতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো। আর আজকের আমরা প্রার্থনায় কোথায় কি ঘাটতি হচ্ছে, কোথায় কি প্রবলেম হচ্ছে, কোথায় কি সমস্যা হচ্ছে, আজকের আপনি কেন উত্তর পাচ্ছেন না, কী কারণে, আজকে এই বাক্যের মধ্য দিয়ে আপনি সত্যটা জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। মন ঈশ্বরকে প্রশংসা দিয়ে। আর আজকে বাক্য সবার জন্য, আজকে বাক্য সবার জন্য। আর আজকে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে এই বাক্য আমরা শুনব। হালেলুয়া। তো তার আগেই বলি যে এই মিনিস্ট্রির মধ্য দিয়ে, Pastor Amit Mondal মিনিস্ট্রির মধ্য দিয়ে প্রভু যিশুর দয়াতে এখনো পর্যন্ত পিতামাতা হয়েছে বা হতে চলেছে 112 জন। 112 জন বোন, দাদাভাই, দিদিভাই তারা পিতামাতা হয়েছে বা হতে চলেছে। তার জন্য মন ঈশ্বরকে প্রশংসা দিই, ধন্যবাদ দিই, গৌরব দিই যে ঈশ্বর তিনি এই মিনিস্ট্রিকে এত আশীর্বাদ করেছেন, আর সেই আশীর্বাদের ফল 112 জন। Hallelujah, hallelujah. আর সেই সঙ্গে একটি মেসেজ, আগামী 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার, আগামী 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার এই মিনিস্ট্রির একটি অনুষ্ঠান রয়েছে, বড়দিন অনুষ্ঠান, সুসমাচার প্রচার কার্য রয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের সবাইকে আসার জন্য আহ্বান জানাচ্ছি। Pastor Amit Mondal মিনিস্ট্রিতে আগামী 25শে ডিসেম্বর আপনারা সকাল থেকেই আপনারা যোগ দেবেন। 7:30 থেকে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। সকাল 7:30 থেকে আগামী 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার সকাল 7:30 থেকে আমাদের পথসভা রয়েছে। তারপরে আমাদের প্রোগ্রাম শুরু হবে বড়দিনের অনুষ্ঠান। তাই বড়দিনে আপনারা 25 তারিখে সকাল 7:30টায় আপনারা চলে আসতে পারেন, অংশগ্রহণ করতে পারেন পথসভাতে। হালেলুয়া। তো শুরু করছি আজকে Iswer bakko। আজকে এই বাক্যের মধ্য দিয়ে আপনি কিভাবে প্রার্থনা করেন, আপনি কিভাবে প্রার্থনা করেন, আজকে বাক্যের মধ্য দিয়ে আপনি জানতে পারবেন যে আপনার প্রার্থনার কোথায় ভুল, কোথায় ঘাটতি রয়েছে। তো আজকে আমি আলোচনা করব মথি 6:5। মথি 6:5। যখন আপনি এই বাক্যটা দেখবেন, তো আজকের এই বাক্যের মধ্য দিয়ে ঈশ্বর তিনি কি বলতে চাইছেন আপনাকে। মথি 6:5 ঈশ্বরের বাক্যে আমরা দেখতে পাই, যে আর তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতো হইও না, কারণ তারা সমাজ ঘরে ও পথের কোণে দাঁড়িয়ে লোক দেখানো প্রার্থনা করতে ভালোবাসে। আমি তোমাদের সত্যি বলছি, তারা নিজেদের পুরস্কার পেয়েছে, তারা নিজেদের পুরস্কার পেয়েছে। হালেলুয়া। তাহলে এখানে আমরা কি দেখতে পাই? আমরা এখানে দেখতে পাই যে প্রভু Jissu তিনি সতর্ক করছেন, প্রভু Jissu তিনি সতর্ক করছেন, প্রভু Jissu তিনি সাবধান করছেন, সতর্ক করছেন। কি? তোমরা যখন প্রার্থনা করো তখন কপটীদের ন্যায় হইও না, কপটীদের ন্যায় হইও না। আজকে আপনি প্রার্থনা করছেন, হয়তো আপনি কপটীদের মতো প্রার্থনা করছেন, কপটীদের মতো লোক দেখানো, সমাজ গিয়ে দাঁড়িয়ে, তারা রাস্তার ধারে দাঁড়িয়ে তারা প্রার্থনা করছে। তারা আজকে অনেকে প্রার্থনা করে নাম কেনার জন্য, আজকে অনেকে প্রার্থনা করে নিজেকে বড় করার জন্য, আজকে অনেকে প্রার্থনা করে বড় লম্বা চওড়া বাক্য দিয়ে বিভিন্নভাবে তারা নাম কেনার জন্য, মন জয় করার জন্য তারা প্রার্থনা করে। সে প্রার্থনার ঈশ্বর সাবধান হতে বলছে যেন আমরা সে প্রার্থনা আমরা না করি। কপটীরা কি করে? সমাজ গৃহে ও পথের কোণে দাঁড়িয়ে লোক দেখানো প্রার্থনা করতে ভালোবাসত। তারা লোক দেখানো প্রার্থনা করতে ভালোবাসত এবং তারা লোকদের গৌরব পেত। তারা চায় লোকেরা আমার প্রশংসা করবে, লোকেরা আমার গৌরব করবে, আমার কথা লোকেরা প্রচার করবে, আমার প্রার্থনায় উত্তর হয়েছে, আমার প্রার্থনায় কার্যকারী হয়েছে, আমার প্রার্থনার দ্বারা ফল পেয়েছে, লোকেরা আমার প্রশংসা গৌরব করবে, ধন্যবাদ করবে। না, আমি বারবার বলেছি, আমি কেউ না, আপনারা আমার গৌরব দেবেন না, আমার ধন্যবাদ দেবেন না, আমার প্রশংসা করবেন না। আমি একজন ঈশ্বরের সামান্য দাস মাত্র। ঈশ্বর আমাকে মনোনীত করেছেন, বেছে নিয়েছেন তার কাজের জন্য। প্রশংসা গৌরব আমি পাওয়ার যোগ্য নই, প্রশংসা গৌরব তিনি পাবেন, তিনি পাবেন। অনেক পালকরা আছে, অনেক ব্যক্তি আছে, তারা চায় লোকেরা আমায় ধন্যবাদ দিক, আমায় প্রশংসা দিক, আমায় গৌরব দিক। তাই তো দাউদ বলে, হে সদা প্রভু আমাদিগকে নয়, আমাদিগকে নয় কিন্তু তোমারই নাম গৌরবান্বিত করো, কিন্তু তোমারই নাম গৌরবান্বিত করো। হালেলুয়া। তাহলে আমাদিগকে নয়, আমাকে নয়, তোমার নাম গৌরব হোক, তোমার নাম গৌরব হোক। হালেলুয়া। আজকের আপনি হয়তো এই কপটীদের মতো প্রার্থনা করছেন, আপনি আপনার নিজের নামকে বাড়াতে চাইছেন, বৃদ্ধি করাতে চাইছেন, উপরে উঠতে চাইছেন। না, এটা আপনি করবেন না, তাহলে উত্তর পাবেন না। আজকে আপনি কিভাবে প্রার্থনা করছেন? ঈশ্বরের বাক্য বলছে যে কারণ অনেক লোক তাদের কপটতা বুঝতে না পেরে তাদের খুব ধার্মিক লোক বলে মনে করত। অনেক ব্যক্তি রয়েছে, অনেক মানুষ রয়েছে, তাদের ধার্মিক মনে করে। ও ব্যক্তি ধার্মিক, ও ব্যক্তি প্রার্থনায় কার্যকরী, ও ব্যক্তি খুব ভালো প্রার্থনা করে, ও ব্যক্তির প্রার্থনা শুনলে খুব মনে হয় খুব সুন্দর প্রার্থনা করে, ও ব্যক্তি কেঁদে কেঁদে প্রার্থনা করে, ও ব্যক্তি কত সুন্দর প্রার্থনা করে। ঈশ্বরের সন্তানরা না, না, আপনি ওই রকম মন গলানো, মন ভেজানো, আপনি প্রার্থনার দ্বারা সহানুভূতি, লোক দেখানো, মন জয় করা, আপনি ওই রকম প্রার্থনার পেছনে দৌড়াবেন না। ওই রকম প্রার্থনা যারা করে তাদের পেছনে আপনি দৌড়াবেন না, কারণ ঈশ্বর বলছে তারা তাদের পুরস্কার পেয়ে গেছে, এই জগতে তারা পুরস্কার পেয়ে গেছে। Hallelujah, hallelujah. তাই বাক্য বলছে কারণ অনেক লোক তাদের কপটতা বুঝতে না পেরে, আপনি বুঝতে পারছেন না, তাই আপনি দৌড়ে যাচ্ছেন। অনেক লোক তাদের কপটতা বুঝতে না পেরে তাদের ধার্মিক লোক বলে মনে করতো এবং তাদেরকে সম্মান, তাদেরকে গৌরব দিত। তাদের প্রার্থনার এটাই ছিল পুরস্কার, তাদের প্রার্থনার এটাই ছিল পুরস্কার যা তারা জগতেই পেয়ে যেত, তারা জগতেই পেয়ে যেত। অনেকে মনে করে আমি প্রশংসা পেতে চাই, আমি গৌরব পেতে চাই, অর্থাৎ তারা জগতেই পুরস্কার পেয়ে যেত, তারা জগতেই প্রার্থনার দ্বারা তারা পুরস্কার পেয়ে যেত। ঈশ্বরের সন্তানেরা, সুতরাং সেই প্রার্থনার আধ্যাত্মিক কোনো মূল্য ছিল না, সেই প্রার্থনার আধ্যাত্মিক কোনো মূল্য ছিল না, কারণ সেই প্রকার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করতেন না, এমন প্রার্থনা ঈশ্বর শুনতেন না। ওটা লোক দেখানো হতো, প্রচুর মানুষ যেত, দৌড়াতো, কিন্তু এমন তারা বাক্য বাহুল্যে প্রার্থনা করে, এমন তারা কেঁদে কেঁদে প্রার্থনা করে, এমন তারা মন জয় করা প্রার্থনা করে। অনেক ব্যক্তি রয়েছে যে অনেক মানুষ সেখানে দৌড়ে যায়। ঈশ্বরের সন্তানেরা, তাই বাক্য কি বলছে? বাক্য বলছে সেই প্রকার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করতে পারে না। আমরা যখন প্রার্থনা করি তখন দেখতে হবে আমরা কি উদ্দেশ্যে প্রার্থনা করছি। প্রার্থনার উদ্দেশ্যটা আগে জানতে হবে, প্রার্থনার উদ্দেশ্যটা বুঝতে হবে। আপনি কি উদ্দেশ্যে ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন? যদি উদ্দেশ্য জানতে না পারেন, যদি প্রার্থনার উদ্দেশ্য বুঝতে না পারেন, তাহলে আমরা প্রার্থনা কার্যকারী হবে না। আপনার প্রার্থনা সুগন্ধি ধূপের মতো ঈশ্বরের কাছে আসবে না। আগে আপনাকে বুঝতে হবে প্রার্থনার মূল্যটা, উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে আপনি প্রার্থনা করছেন। সেই প্রার্থনার মূলে যদি কোনো গৌরব লাভের উদ্দেশ্য থাকে, সেই প্রার্থনার মূলে যদি কোনো গৌরব লাভের উদ্দেশ্য থাকে, তবে তো আমরা গোপনে করলেও তা কপটীদের প্রার্থনার ন্যায় হবে। আপনি মনে করছেন আমি সমাজ গিয়ে দাঁড়িয়ে তো করব না, আমি রাস্তার ধারে দাঁড়িয়ে তো আমি প্রার্থনা করব না, তাহলে তো আমার প্রার্থনা কপটীদের মতো হবে না। আমি বাবা, আমি ঘরের কোণে বসে আমি প্রার্থনা করব, হ্যাঁ, সেটাও কপটীদের মতো হতে পারে। আপনি হয়তো সমাজ গিয়ে দাঁড়িয়ে প্রার্থনা করছেন না, রাস্তার ধারে দাঁড়িয়ে প্রার্থনা করছেন না, কিন্তু ভাবছেন আমি ঘরে বসে প্রার্থনা করব, কিন্তু সেটাও কপটীদের মতো হতে পারে যদি সেই প্রার্থনার গৌরব লাভের উদ্দেশ্য থাকে, সেই প্রার্থনার মূলে যদি কোনো গৌরব লাভের উদ্দেশ্য থাকে, তবে তো আমরাও গোপনে করলে তা কপটীদের প্রার্থনার ন্যায় হবে। শয়তান অনেক সময় প্রার্থনাকারীদের অন্তরে প্রচ্ছন্নভাবে অহংকার ও আত্মপ্রসাদরূপ মনোভাবের উদ্বেগ করে। দিয়াবল কি করে? দিয়াবল অনেক সময় কি করে? দিয়াবল অনেক সময় যারা প্রার্থনা করছে তাদের অন্তরে, যারা আপনি প্রার্থনা করছেন, আর দিয়াবল কি করছে জানেন? অনেক সময় আপনার অন্তরে প্রচ্ছন্নভাবে অহংকার বা আত্মপ্রসাদ রূপ মনোভাবের উদ্বেগ করে। আত্মপ্রসাদ রূপ মনোভাব, যেমন আমরা দেখি ফরিসির প্রার্থনা, সে প্রার্থনা করছে ফরিসি, কিন্তু তার ভেতর থেকে কি উঠে আসছে? তার ভেতর থেকে উঠে আসছে অহংকার, তার ভেতর থেকে উঠে আসছে অহংকার। আর সে আত্ম অহংকারে প্রার্থনা করছিলেন ফরিসি।
কিন্তু কর আদায়কারী তিনি প্রার্থনা করছিলেন নত হয়ে, নম্র হয়ে, নিজেকে ভাঙচুর করে, নিজেকে আত্মবলিদান দিয়ে, ঈশ্বরকে সম্মান দিয়ে, ঈশ্বরকে উচ্চ স্থান দিয়ে কর আদায়কারী প্রার্থনা করছিলেন। তাহলে আজকের দেখা যাচ্ছে যে শয়তান আপনার অন্তরে সে প্রচ্ছন্নভাবে অহংকার বা আত্মপ্রসাদ রূপ মনোভাবের উদ্বেগ সে বাড়িয়ে তোলে। সে আপনার হৃদয়ে অন্তরে সে কাজ করে, আর আপনাকে এই আত্মপ্রসাদ রূপ মনোভাবের উদ্বেগ করে। প্রার্থনাকারী ব্যক্তি যদি তার এই সূক্ষ্ম চাতুরি থেকে সতর্ক না থাকে, তবে সে কপটতার কবলে পড়ে যায়। তবে তার প্রার্থনা কপটতার কবলে পড়ে যেতে পারে। যদি আপনি সতর্ক না হন, প্রার্থনাকারী যদি তার এই সূক্ষ্ম চাতুরি, শয়তানের ছোট্ট সূক্ষ্ম হালকা প্ল্যান পরিকল্পনা চাতুরি আপনার হৃদয়ে কাজ করে, সূক্ষ্ম চাতুরি, শয়তানের দিয়াবলের সূক্ষ্ম চাতুরি আপনার হৃদয়ে অন্তরে কাজ করে। আর এই সূক্ষ্ম চাতুরি যখন আপনার হৃদয় অন্তরে কাজ করে, তখন কিন্তু আপনার প্রার্থনা কিন্তু কপটতার কবলে পড়ে যেতে পারে। আর তখন তার প্রার্থনা তখন আত্মাতে হবে না, তখন আপনার প্রার্থনা আর আত্মাতে হবে না, কপটতাই হবে। তখন আপনার প্রার্থনা কপটতাই হবে, কপটীদের মতো হবে, আত্মায় আর প্রার্থনা হবে না। ঈশ্বরের সন্তানেরা, তাই বাক্য বলছে, কিন্তু মাংসের জোরে হবে। তখন আপনার প্রার্থনা কপটীদের মতো হবে, কপটতে হবে, আর মাংসের জোরে হবে, গায়ের জোরে হবে প্রার্থনা, কিন্তু মাংসের জোরে নয়। অনেক ব্যক্তি আছে মাংসের জোরে, গায়ের জোরে প্রার্থনা করে, কিন্তু না, ঈশ্বর মাংসের জোরে গায়ের জোরে প্রার্থনা ঈশ্বর শোনেন না। ঈশ্বর যে প্রার্থনা শোনেন সেটা হলো আত্মাই, আত্মাতে। প্রভু Jissu বলছে সামরীয় নারীকে যে এমন একদিন আসবে, এমনকি এসে গেছে, যেদিন তোমরা আত্মায় ও সত্যে কেবলমাত্র পিতার ভজনা করবে, কেবলমাত্র আত্মায় সত্যে তোমরা পিতার ভজনা করবে। হালেলুয়া। ঈশ্বরের সন্তানেরা, আজকের আপনি লোক দেখানো কপটিদের মতো গায়ের জোরে মাংসেতে আপনি প্রার্থনা করছেন, কিন্তু না, আপনাকে প্রার্থনা করতে হবে আত্মাতে, আপনাকে প্রার্থনা করতে হবে সত্যে। হালেলুয়া। তাই বাক্য কি বলছে? তাই বাক্য বলছে যে তখন প্রার্থনা হবে মাংসের জেরে, ঈশ্বরের গৌরব অপেক্ষা নিজের গৌরব অন্বেষণ করা হবে। আর যখন আপনি মাংসেতে প্রার্থনা করবেন, যখন আপনি গায়ের জোরে প্রার্থনা করবেন, যখন আপনি কপটিতার মতো লোক দেখানো প্রার্থনা করবেন, সেখানে অনেক মানুষ আপনাকে বাহবা দেবে, অনেক মানুষ আপনাকে প্রশংসা দেবে, অনেক মানুষ আপনাকে গৌরবান্বিত করবে, অনেক মানুষ আপনাকে উচ্চ স্থাপন করবে। কেন উচ্চ স্থাপন করবে? ঈশ্বর আপনাকে উচ্চ স্থাপন করবে, মানুষ কেন আপনাকে উচ্চ স্থাপন করবে? হালেলুয়া। তাই আজকের আপনারা কোনো পালককে, কোনো মানুষকে আপনারা উচ্চ স্থাপন করবেন না, উচ্চ স্থাপন করবেন ঈশ্বর। আপনি আপনার প্রার্থনাকে উচ্চ স্থাপন করুন, আপনি আপনার প্রার্থনাকে উচ্চ স্থাপন করুন, কোনো পালককে নয়। কোনো পালককে আপনি উচ্চ স্থাপন করবেন না, আপনি উচ্চ স্থাপন করুন, আপনার প্রার্থনাকে উপরে তুলুন। হালেলুয়া। আপনি পালককে উপরে তুলবেন না, প্রার্থনাকে উপরে তুলুন। সুগন্ধি ধূপের মতো আমরা প্রার্থনা উপরে উঠবে, পালক উঠবে না। প্রেম সে বলি হালেলুয়া, হালেলুয়া। ঈশ্বরের সন্তানেরা, তাই বাক্য কি বলছে? তাই বাক্য বলছে যে ঈশ্বরের গৌরব অপেক্ষা তারা নিজের গৌরব তারা ভালোবাসে। তারা চাইবে আমার গৌরব হোক, যেমন চেয়েছিল লুসিফর। ঈশ্বর তাকে দায়িত্ব দিয়েছিল স্বর্গে, আর সেই দায়িত্ব সে পালন করতে গিয়ে সে চাইছে আমি ভোরের উষানন্দন, আমি সুন্দর,
আমি আকাশের তারা,
আমি আকাশের তারা, আমি যা বলবো তাই, আমার কথাই স্বর্গরাজ্য চলছে, আমাকে দায়িত্ব দিয়েছে, আমি যা করবো তাই। আর তার মধ্যে লুসিফরের মধ্যে গর্ব এসেছিল,
লোভের আত্মা।
লোভ এসেছিল, অহংকার এসেছিল। আর সেই জায়গায় ঈশ্বর তাকে নিক্ষেপ করলেন, এই পৃথিবীতে ছুঁড়ে ফেললেন তাকে। কারণ সে নিজের গৌরব পেতে চেয়েছিল, আমি গৌরব পাবো, সব স্বর্গদূত আমাকে গৌরব দেবে। লুসিফর গৌরব পেতে চেয়েছিল, ঈশ্বর একা গৌরব পাবে, আমিও গৌরব পাবো। তাই ঈশ্বরের সন্তানরা, হতে পারে আজকে যদি আপনি নিজেকে গৌরব পেতে চাইছেন, আপনি আপনাকে আরো উঁচু করতে চাইছেন, উঁচুই তুলতে চাইছেন, তাহলে আপনি পড়ে যাবেন, আপনার প্রার্থনা কার্যকরী হবে না।
আজকের মানুষ আপনাকে যেন গৌরব না করে, তাই বাক্য বলছে ঈশ্বরের গৌরব অপেক্ষা নিজের গৌরব অন্বেষণ করা হয়। তখন লোকের কাছে ভালো হওয়ার জন্য আত্মার চালনাকে চেপে মানুষের মন রক্ষা করতে ইচ্ছা হবে। তখন আত্মার চালনাকে চেপে দিয়ে তখন কি করবে মানুষ? আত্মার চালনাকে চেপে দিয়ে মানুষের মন রক্ষা করতে ইচ্ছা হবে। মানুষের মন রক্ষা করতে হবে না। আপনি কোনো মানুষের মন রক্ষা করার জন্য প্রার্থনা করবেন না। আপনি আত্মাকে জীবিত করার জন্য, আত্মাকে উজ্জীবিত করার জন্য, সঞ্জীবিত করার জন্য আপনি আত্মাতে প্রার্থনা করবেন। কোনো মানুষের মন রক্ষার জন্য আপনি প্রার্থনা করবেন না। কোনো মানুষের মন পাওয়ার জন্য আপনি প্রার্থনা করবেন না।
হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া। আজকে অনেক ব্যক্তি আছে মানুষের মন পাওয়ার জন্য, মন রক্ষার জন্য, তার দলে ধরে রাখার জন্য কম্পিটিশন করে, ও প্রার্থনা করে না, আমি প্রার্থনা করছি, দেখো ও গুরুত্ব দিচ্ছে না, আমি গুরুত্ব দিচ্ছি, দেখো আমার কাছে এসো, আমি তোমার জন্য প্রার্থনা করছি। আর তারা তাদের দলকে ধরে রাখার জন্য, সংগঠন টিমকে বাড়ানোর জন্য, মন রক্ষার জন্য, মানুষের মন পাওয়ার জন্য তারা কপটিদের ন্যায় তারা প্রার্থনা করে। তারা কপটিদের ন্যায় তারা প্রার্থনা করে। আজকে যার জন্য তারা উত্তর পাচ্ছে না। তারা তারা আত্মাতে তারা প্রার্থনা করে না, আত্মার কার্যাবলীকে তাদের জীবনে তারা কাজ করে না, তারা মাংসের কার্যাবলীকে কাজ করে। তাই বাক্য বলছে লোকের কাছে তারা ভালো হওয়ার জন্য আত্মার চালনাকে, ঈশ্বর যে আত্মা দ্বারা আপনাকে চালনা করছে, আপনি সে আত্মার চালনাকে কি করছেন? আপনি চেপে দিচ্ছেন, ভুলে যাচ্ছেন।
ভুলে যাচ্ছে।
আত্মার চালনাকে ভুলে গিয়ে আপনি মানুষের মন পাওয়ার জন্য, ভালো হওয়ার জন্য, নাম কেনার জন্য আপনি প্রার্থনা করছেন। আপনি নিজেকে ধার্মিক দেখানোর জন্য প্রয়োজনের অতিরিক্ত প্রার্থনা করতে প্রলোভন আসবে। প্রয়োজনের অতিরিক্ত প্রার্থনা করতে প্রলোভন আসবে। আপনার জীবনে যতটুকু দরকার তার থেকে বেশি প্রার্থনা করার প্রলোভন আসবে আপনার জীবনে। আর তারা নিজেকে ধার্মিক বলে প্রমাণ করতে চায়, তারা নিজেকে ধার্মিক বলে তারা দেখাতে চায়। ঈশ্বরের সন্তানেরা, তাই বাক্য কি বলছে? তাই বাক্য বলছে প্রয়োজনের অতিরিক্ত প্রার্থনা করতে প্রলোভন আসবে, নানা ভাষারূপ দান এবং অন্যান্য দানের অপব্যবহার করবে। তারা কি করবে? নানা ভাষারূপ দান এবং অন্যান্য দানের তারা অপব্যবহার করবে। ঈশ্বর যে দান দিয়েছেন তার সেই দানের তারা অপব্যবহার করবে, তার অন্যান্য দান তারা অপব্যবহার করবে।
তার প্রার্থনা তখন অন্তঃসার শূন্য শব্দারম্ভ মাত্র হবে। তার প্রার্থনা কেমন হবে? তখন সেই ব্যক্তি, তখন তাদের প্রার্থনা হবে অন্তঃসার শূন্য, অন্তঃসার শূন্য শব্দারম্ভ মাত্র হবে, শব্দারম্ভ মাত্র হবে। এই প্রকার প্রার্থনা হৃদয় কখনো সিক্ত হয় না। এই প্রকার প্রার্থনাতে আমাদের হৃদয়, অন্তর, মন কখনো সিক্ত হয় না। এই প্রকার প্রার্থনা হৃদয় কখনো সিক্ত হয় না। হালেলুয়া। হৃদয় কখনো সিক্ত হয় না। আত্মার প্রার্থনা হলেই তার হৃদয় সিক্ত হবে। যখন আপনি আত্মাতে প্রার্থনা করবেন, যখন আপনি আত্মাতে প্রার্থনা করবেন, তখন সেই প্রার্থনাতে আপনার হৃদয় সিক্ত হবে, আপনার হৃদয় সিক্ত হবে। এক অফুরন্ত আনন্দ তার হৃদয়ে উদলে উঠবে। এক অফুরন্ত আনন্দ, এক অফুরন্ত আনন্দ তার হৃদয়ে উদলে উঠবে। একটা পবিত্রতার পরিবেশ, একটা পবিত্রতার পরিবেশ তার দেহের চারিদিকে সৃষ্টি হবে। তখন কি হবে? যখন আপনি আত্মাতে প্রার্থনা করবেন, তখন একটা পবিত্রতার পরিবেশ, একটা পবিত্রতার পরিবেশ তখন আপনার দেহের চারিদিকে, আপনার দেহের চারিদিকে পবিত্রতার পরিবেশ আপনার দেহের চারিদিকে সৃষ্টি হবে। সে একটা শক্তি ও অনুগ্রহ জীবনে লাভ করবে। তখন আপনি একটা শক্তি, একটা পাওয়ার, একটা ক্ষমতা তখন আপনার জীবনে লাভ করবেন। আপনার জীবনে তখন আপনি সেই শক্তি পাওয়ার ক্ষমতা লাভ করবেন যখন আপনি আত্মাতে প্রার্থনা করবেন, যখন আপনি আত্মাতে দীনহীন হবেন, যখন আপনি আত্মাতে ঈশ্বরকে স্মরণ করবেন, ঈশ্বরকে ডাকবেন, তখন কি হবে? আপনার তখন একটা পবিত্রতার পরিবেশ তার দেহের চারিদিকে সৃষ্টি হবে। সে একটা শক্তি ও অনুগ্রহ জীবনে লাভ করবে। সে একটা শক্তি অনুগ্রহ তার জীবনে লাভ করবে। তখন আপনার জীবনে একটা পাওয়ার আসবে, একটা শক্তি আসবে, একটা অনুগ্রহ তখন আপনার জীবনে আপনি লাভ করতে পারবেন। Hallelujah, hallelujah. কিন্তু কপট প্রার্থনায়, বা লোক দেখানো প্রার্থনায়, কপট প্রার্থনায় বা লোক দেখানো প্রার্থনায় সেগুলো হওয়ার কোনো সম্ভাবনা নেই। যখন আপনি কপটিদের মতো প্রার্থনা করবেন, যখন আপনি লোক দেখানো প্রার্থনা করবেন, সেই কপটিদের মতো প্রার্থনায়, সেই লোক দেখানো প্রার্থনায় সেগুলো সম্ভব হবে না, সেগুলো আপনি সম্ভব হবে না। Hallelujah, hallelujah. ঈশ্বরের সন্তানেরা, তাই বাক্য কি বলছে? বাক্য বলছে, আমরা যিরমিয় 4 অধ্যায় 4 পদ, রোমীয় 4 অধ্যায় 4 পদ দেখব, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্নত্বক হও, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্নত্বক হও, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্নত্বক হও। আপন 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 হৃদয়ের ত্বক দূর করিয়া ফেলো, আপন আপন হৃদয়ের ত্বক দূর করিয়া ফেলো। Hallelujah, hallelujah. তাহলে ঈশ্বরের সন্তানরা, আজকের আপনার প্রয়োজন আছে, আজকের আপনার প্রয়োজন আছে সদাপ্রভুর উদ্দেশ্যে, ঈশ্বরের উদ্দেশ্যে, সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্ন ত্বক হও, সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্ন ত্বক হও, ছিন্ন ত্বক হও। আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ে, আপন আপন হৃদয়ের ত্বক দূর করিয়া ফেলো। Hallelujah, hallelujah, hallelujah. আপন আপন হৃদয়ের ত্বক, আপন আপন হৃদয়ের ত্বককে দূর করিয়া ফেলো। অর্থাৎ আপনার মধ্যে হৃদয়ের ত্বক, অর্থাৎ আপনার মধ্যে যা কিছু মন্দতা আছে, যা কিছু দুষ্টতা আছে, যা কিছু কপটতা আছে, যা কিছু ছল চাতুরি আছে, সেগুলোকে আপনাকে দূরে সরাতে হবে, সেগুলোকে আপনাকে দূরে ফেলে দিতে হবে। আর যখন আপনি সমস্ত মন, সমস্ত হৃদয়, সমস্ত অন্তর, সমস্ত প্রাণ দিয়ে আপনি ঈশ্বরের কাছে ফিরে আসবেন, এসে আপনি তার কাছে প্রার্থনা করবেন, তখন আপনার প্রার্থনায় কার্যকরী হবে, উত্তর পাবেন। হালেলুইয়া। আপনি এইভাবে প্রার্থনা করুন, আপনি কপটীদের মতো লোক দেখান আপনি প্রার্থনা করবেন না। আর যখন আপনি প্রার্থনা এইভাবে করবেন, আপনি যখন আত্মাতে প্রার্থনা করবেন, তখন কার্যকরী হবে। হালেলুইয়া। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন। জয় Jissu. হালেলুইয়া। চলুন আমরা এই সময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি। জয় Jissu. হালেলুইয়া। স্বর্গময় জীবন্ত পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, প্রশংসা দিই, গৌরব দিই প্রভু। বিশ্বাস করি এই মুহূর্তে তুমি আমাদের মধ্যে উপস্থিত রয়েছো প্রভু। এই প্রার্থনা তুমি শুনছো বলে বিশ্বাস করি প্রভু। প্রভু তুমি আমাদের শক্তি দাও, ক্ষমতা দাও প্রভু। আমরা যেন কপটিদের মতো লোক দেখানো প্রার্থনা আমরা না করি প্রভু। আমরা যেন সমস্ত হৃদয়, অন্তর, মন, প্রাণ দিয়ে সমস্ত আত্মাতে আমরা প্রার্থনা করি প্রভু। বিশ্বাস করে প্রার্থনা শুনলে উত্তর দিলে তুমি আশীর্বাদ করলে প্রভু, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি আমাদের সহায় প্রভু, তুমি আমাদের শক্তি সাহস দাও, মন থেকে ভয় ভীতিকে তুমি দূরে সরিয়ে দাও প্রভু। প্রত্যেকটা মুহূর্ত তুমি আমাদের সঙ্গে সাথে প্রভু, আমাদের সঙ্গে থেকে প্রভু। প্রভু তুমি আমাদের শক্তি ক্ষমতা দাও, মন থেকে ভয় ভীতিকে তুমি দূরে সরিয়ে দাও প্রভু। বিশ্বাস করে প্রার্থনা শুনলে উত্তর দিলে তুমি আশীর্বাদ করলে প্রভু, তার জন্য তোমাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রভু। তুমি আমাদের শক্তি দাও, ক্ষমতা দাও, মন থেকে ভয় ভীতিকে তুমি দূরে সরিয়ে দাও প্রভু। ও প্রভু, আজকে আমরা যত সন্তান প্রভু তোমার সম্মুখে উপস্থিত রয়েছি, প্রত্যেকটা সন্তানকে অনুগ্রহ করো না, কৃপা আশীর্বাদ কর যিশুর নামাতে। হালেলুইয়া। আমাদের শক্তি ক্ষমতা দান করো। হালেলুইয়া। বিশ্বাস করে প্রার্থনা শুনলে উত্তর দিলে তুমি আশীর্বাদ করলে প্রভু, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থেকো, সমস্ত বাধা বন্ধন আমাদের জীবন থেকে সরাকে এক করে যিশুর নামাতে। হালেলুইয়া। প্রভু তুমি করুন, তুমি কৃপা করো প্রভু, তোমার সন্তানের জীবনে তো তোর মহিমাকে প্রকাশ করো প্রভু। প্রত্যেকটা মুহূর্তে প্রভু তুমি আমাদের শক্তি সাহস দাও, মন থেকে ভয় ভীতিকে তুমি দূরে সরিয়ে দাও প্রভু।
আজকে যত সন্তান প্রভু তারা প্রার্থনার উত্তর পারছে না, কেন কি জন্য কি কারণে প্রভু আজকে বাক্যের দ্বারা তুমি বুঝিয়ে দিলে প্রভু, তার জন্য তোমাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা সন্তান যাতে প্রার্থনা উত্তর পাই প্রভু সেই শক্তি ক্ষমতা দান করো। বিশ্বাস চেয়েছে উত্তর প্রার্থনা আশীর্বাদ করলে প্রভু, তার জন্য তোমাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু তোমার সহায় প্রভু শক্তি সাহস দাও, মন থেকে ভয় ভীতিকে তুমি দূরে সরিয়ে দাও প্রভু। বিশ্বাস করে প্রার্থনা শুনে উত্তর দিলে তুমি আশীর্বাদ করলে প্রভু, তার জন্য তোমাদের আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রভু তুমি আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, সাথে থাকো প্রভু। প্রভু তুমি নিজে ভালো থেকো, প্রত্যেকটা সন্তানদেরকে ভালো রেখো। আমাদের বিশ্বাসে প্রার্থনা শুনে উত্তর দিলে আশীর্বাদ করলে প্রভু, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকো প্রার্থনা যিশুর নামেতে চাই, আমেন, আমেন, আমেন। জয় Jissu, hallelujah, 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 hallelujah. প্রভু তোমার প্রশংসা, প্রভু তোমার ধন্যবাদ হোক, প্রভু তোমার গৌরব হোক। Hallelujah, hallelujah, hallelujah. হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে হোক তেমন পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো যেমন আমরা আপন আপন অপরাধ ক্ষমা করছি, পরীক্ষাতে কিন্তু মন্দ রক্ষা করো, যাতে রাজ্য পরাক্রম যুগে যুগে তোমার। আমেন। জয় Jissu, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। আজ থেকে খ্রিস্ট Jissu দ্বিতীয় ঈশ্বরের প্রত্যেকটা সন্তান বিশ্ব করার অপর ভালোবাসা নিত্য নিত্য বিরাজ করুন। আমেন। জয় Jissu, হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। প্রভু তোমার প্রশংসা হোক, প্রভু তোমার ধন্যবাদ হোক, প্রভু তোমার গৌরব হোক। সকল প্রশংসা ধন্যবাদ গৌরব মহিমা তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু, তোমারই হোক প্রভু। জয় Jissu, hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord, hallelujah. সবাইকে ধন্যবাদ। বিশ্বাস করি আজকে বাক্য প্রার্থনার দ্বারা আজকে আপনি অনেক কিছুই জিনিস জানতে পারলেন, বুঝতে পারলেন। আর আপনি এইভাবে প্রার্থনা করুন, আত্মাতে প্রার্থনা করুন, আপনি অবশ্যই উত্তর পাবেন। হালেলুয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। জয় Jissu. Hallelujah, hallelujah, hallelujah.